পৃথিবীর প্রাথমিক অবস্থা প্রায় ফোর পয়েন্ট সিক্স বিলিয়ন বছর পূর্বে এই পৃথিবী যখন সৃষ্টি হয় তখন এটি ছিল জ্বলন্ত গ্যাসীয় এক পিণ্ড বিশেষ। সূর্য হতে বিচ্ছিন্ন হয়ে জন্ম হয়েছিল এই পৃথিবীর। সূর্য থেকে বিচ্ছিন্ন হয়ে জন্ম হয়েছিল এই পৃথিবীর। পরে এটি গলিত পদার্থের একটি পিণ্ডে পরিণত হয়। পরে এটি কি হয়? একটা গলিত পদার্থের পিণ্ডে পরিণত হয়। বহু বছর ধরে এটি ধীরে ধীরে শীতল হয়ে এর বাইরে পুরো ম্যান্টেল গঠিত হয়। বহু বছর ধরে এই পিণ্ডটা কি হয়? শীতল হয়ে এর বাইরে পুরো ম্যান্টেল গঠিত হয়। এই ম্যান্টেলের ভিতরে আবদ্ধ হয়ে পড়ে গলিত পদার্থের পদার্থসমূহ। এই ম্যান্টেলের ভিতরে আবদ্ধ হয়ে পড়েছিল গলিত পদার্থসমূহ। পৃথিবী এভাবে ঠান্ডা হতে থাকলে উত্তপ্ত অন্তর্ভাগ হতে প্রায় অনেক রকম গ্যাসীয় পদার্থ বাইরে এসে পৃথিবীকে আচ্ছাদিত করে। এটিই ছিল আদিম পৃথিবীর বায়ুমণ্ডল। এটিই ছিল আদিমকালের যে পৃথিবীর তার বায়ুমণ্ডল। আদিম পৃথিবীর বায়ুমণ্ডলের উল্লেখযোগ্য কিছু বৈশিষ্ট্য আছে, যেমন হচ্ছে আদিম পৃথিবীর বায়ুমণ্ডলে প্রধানত ছিল নাইট্রোজেন, কার্বন ডাইঅক্সাইড ও জলীয় বাষ্প। এছাড়াও ছিল হাইড্রোজেন, তারপরে হচ্ছে কতিপয় হালকা মৌলের সমন্বয়ে তৈরি কিছু যৌগ, যেমন যেমন হাইড্রোজেন হাইড্রোজেন সালফাইড, তারপরে কি অ্যামোনিয়া, তারপরে মিথেন ইত্যাদি প্রভৃতি। তারপরে দেখা যায় যে সকল গ্যাস পৃথিবীর অভিকর্ষ বলের প্রভাবে মেঘের আকারে একে আবৃত করে থাকত। বিজ্ঞানীগণ এ বিষয়ে একমত যে এই এ সময় পৃথিবীর মুক্ত অক্সিজেনের অস্তিত্ব ছিল না। তাহলে পৃথিবীর যে প্রাথমিক অবস্থা সেইটা তো জানলামই। পৃথিবী প্রথমে কী ছিল? প্রায় কী বললাম, চার পয়েন্ট সিক্স বিলিয়ন বছর আগে পৃথিবী যখন সৃষ্টি হয়েছিল এটি ছিল একটা জ্বলন্ত গ্যাসীয় পিণ্ড বিশেষ।
তারপরে সূর্য থেকে এই বিচ্ছিন্ন হয়ে জন্ম হয়েছিল পৃথিবীর। পরে এটি গলিত পদার্থ একটা পিণ্ডে পরিণত হয়। বহু বছর ধরে এটি ধীরে ধীরে শীতল হয়ে বাইরে পুরো ম্যান্টেল গঠিত হয়। এই ম্যান্টেলের ভিতরে গলিত পদার্থসমূহ আটকে পড়ে। তো আমরা জানলাম তো পৃথিবী, পৃথিবী হচ্ছে একটা কি জ্বলন্ত গ্যাসীয় পিণ্ড ছিল। তখন সেই বহু বছর আগে পৃথিবীটা ছিল একটা জ্বলন্ত গ্যাসীয় পিণ্ড। তো এরকম নানা ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।